হ্যালো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো প্রথমে সকালেই একটা কিন্তু খুব দারুণ খবর পেয়েছি যে আমাদের বাংলা ছবি পুতুল, ইন্দ্রাণী ধর মুখার্জি পরিচালিত পুতুল ছবিটি কিন্তু অস্কারের দৌড়ে সেরা ছবির তালিকায় গিয়েছে। এখনও অনেক অনেক রাউন্ড বাকি। আপনারা জানেন যে অস্কার তো সেভাবে হয় না, অনেকগুলো মনোনয়নপত্র যায়, সেখান থেকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ পেরিয়ে কিন্তু অস্কারে নমিনেশন, তারপর সেখান থেকে প্রতিযোগিতা থেকে বেশ কয়েকটা ধাপ রয়েছে, সেগুলো যদি ক্লিয়ার করে তবেই গিয়ে তারা পুরস্কার জেতে। তো সেরা ছবির তালিকায় সম্ভবত বাংলা থেকে প্রথম ছবি, আমি যদি ভুল না করি তাহলে কিন্তু পুতুল রয়েছে। এর আগে এই ছবিরই গান ইতিমা ইমন চক্রবর্তীর জন্য নমিনেশন গিয়েছিল, তো সেটা প্রতিযোগিতা পরবর্তী স্টেপে গিয়ে পিছিয়ে আসে আর কি তারা। কিন্তু এটা একটা বড় ব্যাপার যে পুতুল ছবিটি কিন্তু সেরা ছবির তালিকায় অস্কারের নমিনেশনে গিয়েছে এবং আমরা আনন্দিত যে এই ধারার ছবি তৈরি হোক। সবাই বলে না যে কমার্শিয়াল ছবি, কমার্শিয়াল ছবি, কমার্শিয়াল ছবিতে একটা ইন্ডাস্ট্রিকে অবভিয়াসলি গ্রো করতে পারে, একটা ছবিকে হয়তো অন্য মাত্রায় নিয়ে যেতে পারে, হয়তো প্রচুর অডিয়েন্স একসাথে গ্যাদার করতে পারে এবং সেখান থেকে একটা বড় একটা অর্থ উপার্জন তারা করে। কিন্তু এই যে ধারার ছবিগুলো হয়, অফবিট যে ছবিগুলো হয়, যে ছবির মধ্যে কালচার, যে ছবির মধ্যে বাস্তবিক অর্থে আর্ট মিশে থাকে আর কি, শিল্প থাকে, শিল্পী সত্তা যে ছবির মধ্যে ফুটে ওঠে, প্রত্যেকটা মুমেন্টে, প্রত্যেকটা সিন, প্রত্যেকটা কি বলে, প্রত্যেকটা দৃশ্যপটে যেগুলো আমরা দেখতে পাই, এই ছবিগুলো কিন্তু বাস্তবে একটা সিনেমা হয়, ঠিক আছে? এই সমস্তটা মিশিয়ে একটা সিনেমা তৈরি হয়, যে সিনেমা দর্শকদের ভেতর থেকে আঘাত করতে পারে। যাই হোক, আমি খুব আপ্লুত হয়েছি খবরটা শোনার পরে এবং খুব এক্সাইটেড। দেখা যাক, আমি জানি যে বাংলা ছবির ক্ষেত্রে নমিনেশন বা এই ধরনের অস্কারের যে প্রতিযোগিতাগুলো একটা স্টেপ অবধি যায়, তারপর তাদের আগামী দিনে ক্লিয়ার হয় না, কিন্তু যেটুকু হয়েছে সেটুকুই বাংলা ছবির জন্য কিন্তু আনন্দের খবর। এবার যে মূল টপিক্সে ফিরবো আমরা, শিবুদার ফ্যান, শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ফ্যান এবং দেবদার ফ্যানেদের মধ্যে একটা ওয়ার লেগেছে, একটা যুদ্ধ তৈরি হয়েছে। একপাক্ষিক তারা বলেছে যে দেবদার ছবি যখন রিলিজ করা হচ্ছে বা যে সময় রঘু ডাকাত আসবে বা যে সময় ক্রিসমাসে প্রজাপতি 2 আসবে, সে সময়গুলোকেই কেন উইন্ডোজ প্রোডাকশন হাউস বেছে নিয়েছেন আর কি, মানে তাদের ছবিগুলো সে সময় কেন রিলিজ করা হবে, এটা একটা বড় প্রশ্ন। এবং এখানে কি কোথাও গিয়ে সেটা তাহলে মনে হচ্ছে যে না, উইন্ডোজের ছবি যদি রিলিজ করে তাহলে দেবদার ছবি হেরে যেতে পারে, মানে এরকম মনোভাব নিয়ে কমেন্ট করার কি দরকার? বাংলা ছবি একটা মেন উইন্ডোতে রিলিজ করবে, সেটা ক্রিসমাস হতে পারে, সেটা অবভিয়াসলি ঈদ হতে পারে, সেটা দুর্গাপুজো হতে পারে, সেটা ভ্যালেন্টাইন্স ডে হতে পারে, সেই উইন্ডোটা তো সবার জন্য, মানে কোনো পার্টিকুলার কোনো প্রোডাকশন হাউস, পার্টিকুলার কোনো হিরোর জন্য তো সে উইন্ডোটা নয়। জিদ্দা ঈদে রিলিজ করতো, কিন্তু জিদ্দা তো ঈদে রিলিজ করছে না, তো সেক্ষেত্রে সেই উইন্ডোতে কোন বাংলা ছবি রিলিজ করবে সেটা তাদের ব্যাপার। কিন্তু সেখানে যদি আপনি মানে সেই ফ্যান বেস যদি খারাপভাবে একজনকে টার্গেট করতে থাকে, তাহলে তো বুঝতেই হবে ভাই ফ্যান বেস বা সেই হিরোর কোথাও একটা ফল্ট রয়েছে, তার ছবি যখন রিলিজ করছে হয়তো চলছে না বলে হয়তো তারা এটা মনে করছে। আমার মনে হয় না সেটা, আমার মনে হয় দুজনের মধ্যেই খুব ভালো সম্পর্ক। দেবদা নিজে বহুবার শিবুদার কথা বলেছে, শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সাথে কাজ করতে চেয়েছেন এবং আগামী দিনে হয়তো করবেনও, এবং শিবুদা নিজেও দেবদার দেবদার সাথে কথা বলে, তাকে গলা মেলায় যখন দেখা হয়, তাদের আভ্যন্তরীণ যে সম্পর্ক আর কি, অভ্যন্তরীণ যে আমরা সম্পর্কগুলো বলি আর কি, সেগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো। কিন্তু এই যে ফ্যান বেস যে ওয়ার্ডটা তৈরি হয় বারবার করে, আমরা এগুলো মূর্খামি, এগুলো কিন্তু কোনো মানে হয় না। বাংলা ছবি যদি ভালো হয়, টেক্কা নিয়েও হাইপ ছিল, বহুরূপী নিয়েও হাইপ ছিল, কিন্তু টেক্কা দর্শক দিয়ে গিয়ে হতাশ হয়েছেন বলে তারা বহুরূপী দেখেছেন। এখনও ছবিটি লং রানে চলছে ভাই, এখন তো Khadaan এসছে, তাহলে এখন তো বহুরূপী চলার কথা নয়, এখন তো সন্তান এসছে, এখন তো বহুরূপী চলার কথা নয়, কিন্তু এখনও লাখ লাখ টাকা কিন্তু ব্যবসা দিচ্ছে মাল্টিপ্লেক্স থেকে। ভালো ছবি, ভালো কন্টেন্ট হলে দর্শক দেখবেন, দর্শককে ম্যানিপুলেট করা কিন্তু যায় না। এবং এই যে একটা ভাষা তারা ইউজ করে সবসময়, বা যে ভাষার মাধ্যমে তারা বারবার করে আক্রমণ করে, আমি দুতরফের কথাই বলবো, সাবধান হওয়া উচিত, কারণ এর ফলে দর্শকরা বিভ্রান্ত হন, এর ফলে মানে কোনো কারণ নেই, শুধুমাত্র নিজেদের মধ্যে যদি কোনো একটা ওয়ার তৈরি করার যুদ্ধ তৈরি হয়, আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রির সেখানে ক্ষতি। যাই হোক, তো ক্রিসমাস এবং দুর্গাপুজো দুটোতেই কিন্তু ফাটাফাটি লড়াই হতে চলেছে, দুটোতেই উইন্ডোজ প্রোডাকশন হাউস এবং এবার তো SBA plus দেব একসাথে ছবি রিলিজ করছে, তারপর অভিজিৎ সেন, সেখানেও একটা দারুণ ফাইট হতে চলেছে। তো আমি তো দেখার জন্য এক্সাইটেড হয়ে রয়েছি। ভালো ছবি দর্শক হলে গিয়ে দেখবেন, দেখবেন সামার মানে গরমকালে যখন আমার বস রিলিজ করবে, উইন্ডোজে ওই ছবিটাও কিন্তু ভালো ব্যবসা করবে। ওই সময় তো কোনো বাংলা ছবি নেই, কিন্তু দর্শক সেই সময় ভালো কন্টেন্ট যেহেতু তারা এত বছর আমাদের সামনে ডেলিভার করতে পেরেছেন, সেহেতু দর্শক কিন্তু সেই কন্টেন্টগুলো গ্রহণ করতে চান, তারা কিন্তু নিতে চান। দর্শককে ম্যানিপুলেট করা যায় না। আপনি কোনো একটা ফাঁকা উইন্ডোতে একটা ছবি যদি রিলিজ করেন, যদি সেই ছবি খারাপ হয়, দর্শক কিন্তু দেখতে যাবে না। প্রথম দুদিন চলতে পারে, 3 দিন চলতে পারে, তারপর সোমবার থেকে কিন্তু ছবিটা চলবে না, ব্যবসা কিন্তু করবে না। যাই হোক, এই ছিল আমার মতামত। আমার মনে হয় এগুলো কোনো প্রয়োজন নেই, এগুলো নিয়ে একটা ফালতু একটা ক্যাজরা হচ্ছে। এবং কিছু ইউটিউবার আমি দেখতে পাচ্ছি তারা কিন্তু এটাকে বাড়িয়ে দিতে চাইছে যে দেবদাকে কেন বলা হচ্ছে, দেবদার থেকে সাবধান, এগুলো থেকে দূরে থাকুন। আমরা ভালোবাসায় বিশ্বাসী, আমরা একসাথে থাকায় বিশ্বাসী, বাংলা সিনেমার পাশে ছিলাম, আছি এবং থাকবো। Bye bye.